হ্যালো এভরিওয়ান, HSC 2025 পরীক্ষার্থীরা,
আজকে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র একেবারে ফাইনাল সাজেশন দিয়ে দিব। তোমরা প্রত্যেকে এখান থেকে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এখান থেকে 100% কমন পেয়ে যাবা। তাই ভিডিওটা কেন এটা সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। দেখো, তোমাদের গদ্য, পদ্য, তারপর উপন্যাস, নাটক এগুলা সিলেবাসে দেওয়া আছে। হ্যাঁ, তা আমরা আরো শর্ট করে দিব, তোমাদের সাজেশনটা আরো শর্ট করে দিব। কোন কোনগুলা বেশি ইম্পর্টেন্ট ওইগুলা তোমরা আগে ভালো করে পড়বা। হ্যাঁ, তো দেখো গদ্য আছে এখানে 7টা আছে, অপরিচিতা, আমার পথ, বিলাসী, মানব কল্যাণ, মাসি পিসি, 52 দিনগুলো, আর হচ্ছে রেইনকোট। তো এখান থেকে তোমরা যেগুলা খুবই গুরুত্বপূর্ণ, যেমন অপরিচিতা, তারপর হচ্ছে মানব কল্যাণ, তারপর হচ্ছে আমার পথ, এই তিনটা অনেক গুরুত্বপূর্ণ প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীদের জন্য। যে অপরিচিতা, আমার পথ, মানব কল্যাণ, তারপর এখানে রেইনকোট আছে, 52 দিনগুলো, মাসি পিসি, বিলাসী। 52 দিনগুলো এখান থেকে বেশি কোশ্চেন হবে না, দুই একটা বোর্ডে হবে, তো এটা তোমরা বাদ দিতে পারো। রেইনকোট, অপরিচিতা, আমার পথ, মানব কল্যাণ, তারপর হচ্ছে রেইনকোট, এই চারটা পথ থেকে পড়বে, এখান থেকে একটা বাদ দেওয়া যাবে না। এগুলা পড়া শেষ হয়ে গেলে তুমি বিলাসী পড়তে পারো বা মাসি পিসি, যে কোনো একটা পড়বা। বিলাসী ইম্পর্টেন্ট আছে, তো বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অপরিচিতা, আমার পথ, মানব কল্যাণ, রেইনকোট। এখান থেকে চারটা পড়লে দুইটা কোশ্চেন তুমি কমন পাবেই, দুইটা কোশ্চেন কমন পেয়ে যাবা। তো পথ থেকে চারটা ভালো করে পড়বা গদ্য। আর এমসিকিউর জন্য সবগুলোই পড়তে হবে। এমসিকিউ নিয়ে আমরা একটু পরে কথা বলতেছি, আগে সিকিউ নিয়ে কথা বলি। দেখো পদ্য মানে কবিতা, এখানেও 7টা দেওয়া আছে, কবিতা 7টা দেওয়া আছে, যেগুলা বেশি গুরুত্বপূর্ণ, যেমন 18 বছর বয়স অনেক গুরুত্বপূর্ণ, তারপরে প্রতিদান, সোনার তরী, তারপর হচ্ছে তাহারই পরে মনে, এটাও গুরুত্বপূর্ণ আছে। তো এই চারটা বিদ্রোহীও ইম্পর্টেন্ট আছে, পড়তে পারবা। আগে যদি এই চারটা পড়া হয় তারপর এটা পড়ে নিবা, বিদ্রোহী পড়ে নিবা। তো চারটা আগে পড়বা, সোনার তরী, প্রতিদান, তাহারই পরে মনে, 18 বছর বয়স। তাহলে এখান থেকেও দুইটা কোশ্চেন কমন পেয়ে যাবা, বা তিনটাই কমন পেতে পারো এখান থেকে। ওইখান থেকেও তিনটা কমন পেতে পারো। প্রত্যেক বোর্ডে তো আবার সেম হবে না, কোনো বোর্ডে দুইটা, কোনো বোর্ডে তিনটা কমন পাবা, কেমন? তো এখান থেকে তোমরা পড়বা কবিতা, সোনার তরী, আর হচ্ছে প্রতিদান, তাহারই পরে মনে 18 বছর বয়স। 18 বছর বয়স এখানে প্রত্যেক বোর্ডে এখান থেকে কোশ্চেন হয় প্রতি বছরই। তারপরে উপন্যাস, উপন্যাস হচ্ছে লাল সালু, এখান থেকে দুইটা কোশ্চেন হবে। এখানে আর কি বলবো, সব টপিকে পড়তে হবে। নাটক, এখান থেকেও দুইটা কোশ্চেন হবে। হ্যাঁ, তো তোমাদের অ্যান্সার দিতে হবে 60টা সিকিউ। তো দেখো এখান থেকে যদি 2টা দাও, গদ্য থেকে পদ্য থেকে 2টা, তাহলে 4টা, আর এখান থেকে একটা 5টা, এখান থেকে একটা 6টা হয়। আরেকটা দিতে হবে, আরেকটা যে কোনো একটা দিয়ে দিবা। নাটক, উপন্যাস, তারপরে পদ্য, গদ্য, এখান থেকে যে কোনো একটা মিলে একটা দিবা, যেটা বেশি ভালো পারো ওইভাবে তুমি দিয়ে দিবা 60টা। তো আমরা যেভাবে দিয়েছি এভাবে তোমরা অবশ্যই কমন পাবা। উপন্যাস এখান থেকে সব টপিকগুলো ভালো করে পড়তে হবে, নাটকও সিরাজউদ্দৌলা পড়তে হবে। তো এইভাবে 60টা সিকিউ দিতে পারলে তুমি অবশ্যই ভালো একটা নাম্বার পাবা, এ প্লাস খুব সহজে পাবা। এবং আমরা এখন যে এমসিকিউ নিয়ে কথা বলবো, এমসিকিউ কীভাবে পড়তে হবে। এমসিকিউ হচ্ছে 200টা পড়লে হয়ে যাবে। কত? 200টা এমসিকিউ পড়লে হবে। আমরা একটা ভিডিও দিয়েছি তোমাদের, একটা প্রথম পর্ব হচ্ছে 1, একে আমরা 50টা এমসিকিউ দিয়েছি। আমরা 4টা পর্ব দিব। প্রথম পর্ব দিয়ে দিয়েছি 2, 3, তারপর 4। 2 নম্বর পর্ব তোমরা 2-1 দিনের মধ্যে পেয়ে যাবা। পরীক্ষার আগে 4টা পর্বে পেয়ে যাবা। এই 4টা পর্ব 200টা এমসিকিউ পড়লে এখান থেকে তুমি 25 থেকে 30টা এমসিকিউ কমন পেয়ে যাবা। ওইগুলোর বাইরে কেউ যদি পড়তে চাও, বিগত সালের প্রশ্নগুলো পড়তে পারো, তোমাদের প্রত্যেকের গাইড আছে না, ওইখান থেকে 2-1টা কমন পাবা। তারপরে বইয়ের তোমরা এগুলো পড়ে আবার বইয়ের কি করবা, এই যে গদ্য, পদ্য, উপন্যাস, নাটক, এগুলার কি পড়বা, লেখক পরিচিতি, লেখক পরিচিতি পদ থেকে পড়বে ভালো করে, এখান থেকে কোশ্চেন হবে। তারপরে পাঠ পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দের অর্থ, এখান থেকে এমসিকিউ দিয়ে একটা হয়। তারপরে জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দেয় শব্দের অর্থ, এগুলো ভালো করে পড়তে হবে। পুরো গল্প তো পড়বে, কবিতা পড়বে, এছাড়া লেখক পরিচিতি ভালো করে পড়তে হবে, পাঠ পরিচিতি, তারপরে শব্দ অর্থ এখানে ভালো করে পড়তে হবে তোমাদের প্রত্যেকেরই। তাহলে তুমি ভালো নম্বর পাবা আর কোশ্চেন সবগুলোই কমন পাবা। যেমন কবি শিউলিমালা কার লেখা, কবি চারজন কবির নাম দিয়ে দিবে। তুমি যদি লেখক পরিচিতি না পড়ো তাহলে কি জানতে পারবা? আবার যেমন বলবে যে 18 বছর বয়স কোন ছন্দে রচিত, তুমি না পড়লে কি জানবা? পাঠ পরিচিতির ভিতরে আছে না? প্রত্যেকে এগুলো ভালো করে পড়তে হবে। লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, তারপর শব্দের অর্থ প্রত্যেকে ভালো করে পড়বা। শব্দার্থ থেকে জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দিবে তোমাদের। এছাড়া তোমাদের এমসিকিউ দিয়ে একটা আসে শব্দের অর্থ। তা আমরা যে সাজেশন দিয়েছি তোমাদের বাংলা প্রথম পত্র এইচএসসি পরীক্ষার্থীদের, আশা করছি এখান থেকে ভালো একটা কোশ্চেন কমন পাবা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এবং ভালো একটা নম্বর পেতে পারবা। ধন্যবাদ সবাইকে। তোমরা পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আল্লাহ হাফেজ।